আসসালামু আলাইকুম বন্ধুরা, DOCTOR BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয়বস্তু হলো napa extra tablet. আজকে ভিডিওতে নাপা এক্সট্রার কার্যকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর ব্যবহার বিধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। napa extra tablet সাধারণত paracetamol প্লাস ক্যাফেইন গ্রুপের একটি ওষুধ। এটি পাঁচশো পঁয়ষট্টি মিলিগ্রাম আকারে পাওয়া যায়। Napa extra tablet Beximco pharmaceuticals লিমিটেডের একটি পণ্য। নির্দেশনা: জ্বর, মাইগ্রেন ও মাথা ব্যথা, সাধারণ সর্দি জ্বর, কণ্ঠনালীর প্রদাহ, কান ব্যথা, দাঁতে ব্যথা ইত্যাদি চিকিৎসার জন্য napa extra অত্যন্ত কার্যকরী। এছাড়া পিঠ ব্যথা, বাত ও মাংসপেশির ব্যথা, স্নায়বিক যন্ত্রণা, ঋতুস্রাবজনিত ব্যথা, এই ধরনের ব্যথাজনিত সমস্যার জন্য napa extra অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক বা বারো বছর থেকে তার বেশি বয়স্কদের চিকিৎসার ক্ষেত্রে এক থেকে দুইটি tablet প্রয়োজন অনুযায়ী প্রতি চার থেকে ছয় ঘন্টা পর পর সেবন করা যেতে পারে। তবে সর্বোচ্চ মাত্রা প্রতি চব্বিশ ঘন্টায় আটটি tablet পর্যন্ত খাওয়া যেতে পারে। বারো বছরের কম শিশুদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। প্রতিনির্দেশনা: paracetamol, ক্যাফেইন বা এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ইহা সাধারণত প্রতিনির্দিষ্ট হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: অনুমোদিত মাত্রায় এটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, তবে কদাচিৎ ত্বকের সংক্রমণ যেমন আর্টারিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার: এপিডেমিওলজিক্যাল তথ্য অনুযায়ী গর্ভাবস্থায় ও স্তনদানকালে paracetamol ব্যবহার যদিও নিরাপদ, তৎপরই এটি সেবনের পূর্বে অবশ্যই একটা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। ফার্মাকোলজি: napa এক্সট্রা সাধারণত paracetamol ও ক্যাফেইনের একটি সমন্বিত ওষুধ। paracetamol গ্রুপের এই ওষুধটি ব্যথানাশক এবং জ্বর উপশমক গুণাবলীর সাথে কিছুটা প্রদাহবিরোধী কার্যকারিতা রয়েছে। ক্যাফ সতর্কতা: তীব্র লিভার ও কিডনি জাতীয় সমস্যা আছে এমন রোগীদের ক্ষেত্রে এটি অত্যন্ত সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এই ওষুধ সেবনকালে অন্যান্য paracetamol সমৃদ্ধ ওষুধ সেবন করা যাবে না এবং অতিরিক্ত চা বা কফি পান করা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন যে কোনো ধরনের ওষুধের বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।